আমরা আরেকজন আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় ভাই এখানে আসি, একটু কথা বলি। ভাই, আপনি কোথা থেকে আসছেন, কবে আসছেন? এর আগেও তো আপনি আসছিলেন।
হ্যাঁ, এর আগে আমি এসে ৩ রাত থেকে গেছি। আমি কুষ্টিয়া থেকে এসেছি। আমি খলিলুর রহমান মজু, অবসরপ্রাপ্ত ব্যাংকার।
অবসরপ্রাপ্ত ব্যাংকার। জি,
তা এখানে গতদিন এসে ৩ রাত ছিলাম। ওই সময় একদম প্রচুর বৃষ্টি ছিল। আমি এই রুম থেকে আর বের হইনি কেউ। বের হওয়ার প্রশ্ন পরিবেশও ছিল না। ভালো লেগেছে। চারিদিকে একটা নার্সারির মাঝখানে এবং তার পাশ দিয়ে রাস্তা। যাতায়াত সুবিধাও এখানে অনেক যথেষ্ট ভালো। এখানকার পরিবেশ তো ভালোই, যারা কথা কথা বলেছেন তাদের সাথে আমি সম্পূর্ণ একমত। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যাতায়াত সুবিধাটা ভালো। তা আমি উত্তরোত্তরের শ্রীবৃদ্ধি কামনা করি এবং এর সেবার মানটা যাতে ধরে রাখা যায় সেজন্য আমরা সবাই যেন পাশে থাকতে পারি এরকম চিন্তা করি, এরকম মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মজু ভাই। আমাদের আরেকজন বড় ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে ছুটে আসছেন।
জি।
এর আগেও আমার কাশেম ভাই কিন্তু ছিলেন। হ্যাঁ, কাশেম ভাই ছিলেন। কাশেম ভাই, আপনার কথা বলেন, আপনার অনুভূতি কথা।
জি, আলহামদুলিল্লাহ।
আপনি কি এর আগে আসছিলেন?
আমি তো জি, আমাদের ওই যে সিনিয়র সিটিজেন ফোরাম থেকে আমি আপনার অ্যাড্রেসগুলো কালেক্ট করি।
আচ্ছা,
সেই পারপাসে আপনার সাথে যোগাযোগ হয় আমার। আসার পরে আমি খোঁজখবর নিয়ে আপনার এখানে দেখলাম সবকিছুই মোটামুটি খুব সুন্দর। আপনি একটা মানবিক উদ্যোগ নিয়েছেন সমাজে যারা পরিবার থেকে একটু বিচ্ছিন্ন, কোনো না কোনোভাবে পরিবারের দ্বারা অবহেলিত, সুবিধা বঞ্চিত, তারা এখানে খুব সুন্দর অনায়াসেই তাদের জীবন কাটাতে পারবে। একটা মনোরম পরিবেশ এবং এখানে তার খাওয়া-দাওয়া, তারপরে সবকিছু হাইজিন মেইনটেইন করা, চিকিৎসার সুযোগ সুবিধা এবং প্রাকৃতিক পরিবেশ সবকিছু এখানে ভালো। আশা করি আপনার এই মহতী উদ্যোগটা আপনি চালিয়ে যান। আমরা দোয়া করি আপনি যেন আপনার এই মনোবাঞ্ছা পূরণ করতে পারেন। আমরা এই আমার চাওয়া আপনার কাছে।
ধন্যবাদ কাশেম ভাই। আমরা একটা কথা বলতে চাই চপল ভাই, আসলে কিন্তু আমরা কেউ চাই না কোনো বাবা কিংবা কোনো মা কোনো সিনিয়র সিটিজেন হোম কিংবা কোথাও থাকুক, পরিবারের সাথে থাকুক, এটা কিন্তু আমাদের সবার চাওয়া। কিন্তু বাস্তবতার ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমরা সেটা সম্ভব হয়ে ওঠে না, আমাদের কিছু সমস্যা থেকে যায়, সেই জন্য কিন্তু আসে না। নিশ্চয়ই আমরা বড় ভাই, মা, বাবা বিভিন্নভাবে বয়স অনুযায়ী আমরা সেই শ্রদ্ধার সাথে রাখার জন্য কিন্তু এই সিনিয়র সিটিজেন হোম। এখানে বড় ভাই, আমি যেমন চপল ভাইকে বড় ভাই হিসাবে নেই, আমি এই সিনিয়র সিটিজেন ওনাকে বাবার মতো সম্মান করি, এটাও ঠিক। হ্যাঁ, তা এই সম্মানটুকু আমার কাছ থেকে পাবে, আন্তরিকতাটুকু ইনশাল্লাহ পাবে। আমি আরও কিছু বড় ভাই তাদের সাথে একটু কথা বলি। আসুন।
আসসালামু আলাইকুম। আমি একজন ডাক্তার।
চলে যাবে।
ঢাকা থেকে আমরা যে প্রবীণদের একটা টিম এসেছে, সেই টিমের একজন সাথী হিসেবে এসেছি। তো এখানে এসে যেটা দেখলাম, প্রবীণদের যে বিষয়গুলো থাকে, সাধারণত স্বাস্থ্য অবস্থা থাকে, তার একটা ভালো পরিবেশে যদি থাকে তাদের স্বাস্থ্য মানসিক অবস্থাও ভালো থাকে। সেই সবগুলো পজিটিভ বিষয় এখানে আছে। আমরা জানতে পারলাম যে এখানে বড় যারা আসেন তাদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার জন্য ডাক্তারদের সঙ্গে একটা যোগাযোগ তাদের আছে, এবং এখানে যে ন্যাচারাল পরিবেশ, এইটা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো হবে যারা প্রবীণ হিসেবে। এবং পাশাপাশি এখানে যে খাদ্য ব্যবস্থাপনা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই সব দিকগুলোই ওনারা নজরে রেখেছেন। তবে এটা তাদের শুরু। এখানকার যিনি শুরু করেছেন, যে প্রতিষ্ঠাতা, তার স্বপ্ন অনেক বড়। আমরা চাই তার স্বপ্ন সার্থক হোক। তবে এখানে আমাদের সম্ভবত সবারই সহযোগিতা প্রয়োজন হবে। আপনারা যারা দর্শক শুনছেন, দেখছেন, তাদেরকে সবাইকে অনুরোধ করবো আপনারা যেন ওনাকে সহায়তা দেন এবং উনি এটাকে অবশ্য একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারেন এবং অনেক প্রবীণদের একটি আশার ভরসার স্থল হয়ে ওঠে।
ধন্যবাদ, ধন্যবাদ বড় ভাই। আসলে আমরা চাই, আমি কিন্তু একটা স্থাপনা করেছি, থাকার একটা ব্যবস্থা করেছি। এর মধ্যে আমি স্মরণ করি আমার বেশ কিছু যারা আমার ইতিমধ্যে বিভিন্ন খাট, তারপরে ceiling fan, fridge, dining table, আমি কারোর নাম ইন্ডিভিজুয়ালি উল্লেখ করছি না, কিন্তু সবাইকে সালাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। কেননা এই প্রোডাক্টগুলো যেটা অস্থাবর সম্পত্তি, এইটা আমাকে দেওয়ার জন্য, কারণ কি এটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে আর কাজে আমার সহযোগিতা করেছে। আপনারা এর মধ্যে আরেকটা জিনিস একটু উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে অনেকে আমাদের গ্রুপে পোস্ট করে বলছেন যে এখানে আসার নিয়ম কি, যদি 2 দিন 3 দিন 4 দিন থাকতে হয় সেই ক্ষেত্রে কি নিয়মে থাকতে হয়। আমার বড় ভাইদের পরামর্শে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি। বড় ভাই বলেন, আপনি বলেন।
না, আমি যেটা সাজেস্ট করেছি যে এটা এখন আমাদের দেশে যে সিনিয়র সিটিজেন হোম যেটা জরুরি, এখনও সেটার ব্যাপারে ইতিবাচক কোনো সাড়া নেই।
জি।
আমরা আমাদের যে সংস্কৃতি, পারিবারিক, আমরা চাই বাবা মাদের কাছে রাখতে। তারপরেও দেখা যায় পরিস্থিতির কারণে সন্তানরা থাকে বাইরে, এখানে বাবা মা একলা থাকে। তাদের জন্য থাকার একটা সুন্দর পরিবেশ। আর আমরা সিনিয়র সিটিজেনরা মাঝে মধ্যে আমরা চাই একটু হাওয়া বদল করতে, আমাদের সুস্থতার জন্য। তো আমি ওনাকে বলেছি, আপনি নিয়মিত বর্ডার তো থাকবেন, পাশাপাশি আপনি কিছু রুম রাখবেন যেগুলোতে যারা একদিন দুদিন 7 দিনের জন্য আসবেন, হ্যাঁ, তারা যাতে এখানে থেকে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে, সেভাবে আপনারা এমন একটা বাজেট ফ্রেন্ডলি একটা ই করেন, কারণ আপনাকে তো চালাতে হবে।
জি জি
আপনি একা এটা মেনটেন করতে পারবেন না, যাতে আপনার এটা লাভ না হোক, যাতে আপনার খরচটা উঠে যায়। আমরা সাজেস্ট করেছি যদি আমরা দৈনিক যদি আমরা 500 টাকা ওনারা থাকবেন, বেশিও দিতে পারেন, সেটা তার ইচ্ছার উপর। তবে আমরা যদি ন্যূনতম যারা একদিন থাকতে চায় তারা সব কিছু মিলে উনি 500 টাকা দিয়ে আমার মনে হয় এখানে থাকতে পারবেন। আর বেশিটা হলো যেহেতু একটা কর্তব্য কাজ, সমাজসেবামূলক কাজ, বেশিটা হলো যিনি থাকবেন তার।
জি, রাইট।
হ্যাঁ, আর যিনি মান্থলি যারা থাকতে চান তারা যদি মাসে 6,000 টাকা দেন এবং তাদের জন্য একটা বেড নির্দিষ্ট থাকবে, সেই বেডটা ওনার জন্যই বরাদ্দ থাকবে। উনি যদি 2-4 দিন নাও থাকেন, এটা ওনার জন্যই বরাদ্দ থাকবে। উনি সেখানে সব কিছু মিলে থাকা খাওয়া চিকিৎসা সব কিছু মিলে উনি যদি 6,000 টাকা দেন, তাহলে উনি হয়তো এই প্রবীণ নিবাসটিকে নো লস নো প্রফিট ভিত্তিতে চালাতে সক্ষম হবেন এবং এটাকে আরও বড় আকারে করার জন্য উৎসাহিত। আমি যেটুকু বলতে চাই যে আমরা বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরাম, আমরা ওনার সাথে আছি এবং ওনার মতো যারা প্রবীণদের নিয়ে ভাবে, প্রবীণদের জন্য কাজ করে, তাদের সবার প্রতি আমরা আমাদের সাহায্য সহযোগিতা আমরা বাড়িয়ে দেব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই চপল ভাই। আসলে অনেকেরই আমাদের জানার থাকে, জিজ্ঞাসা থাকে, সেটা হচ্ছে যে এখানে যদি আমরা স্থায়ীভাবে থাকতে চাই সেই ক্ষেত্রে কত টাকা খরচ হবে। কত টাকা খরচ হবে বলতে আমরা নির্ধারণ করেছি যে ৬,০০০ টাকা মাসিক ভিত্তিতে যদি থাকা হয় তাহলে এখানে লসটা হবে না, যেটা আমার উপরে কষ্টকর হবে না। এইটা যদি হয় ভালো। সেক্ষেত্রে চপল ভাইয়ের সাথে আরেকটু যোগ করতে চাই, এমন কোনো যদি অসহায় বাবা থাকে যে উনি কিছু দিতেই পারবেন না, কিংবা ২,০০০ টাকা দিতে পারবেন, কিংবা একদমই দিতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বিবেচনা করার স্কোপ আছে। আমরা আছি, আমরা চাই যে কোনো বাবা যেন অসহায় অবস্থাতে মানে অবাঞ্ছিতভাবে মানে পরিবারের সাথে যেন না থাকতে হয়।
আপনাকে
এখানে পরিবেশটা ওইভাবে আমরা সৃষ্টি করেছি। এবং একই সাথে যে জিনিস আরেকবার উল্লেখ করতে চাই, কেউ যদি 7 দিনের জন্য, 5 দিনের জন্য, 3 দিনের জন্য, একদিনের জন্য থাকতে চান, ওনারা মনে করলে 500 টাকা করে প্রতিদিন থাকা এবং খাওয়া বাবদ পেমেন্ট করলে করতে পারবেন। না করলেও আমি ব্যক্তিগতভাবে বলি সমস্যা নেই,
এটা খুবই ভালো কথা যে যারা মনে করবেন যে না তারা দিতে পারছেন না,
দিতে পারছেন না কোনো আপত্তি নেই।
তাদের জন্য সুযোগ রেখেছে।
হ্যাঁ, আপত্তি নেই, আপনি আসতে পারবেন। আসা যাওয়া খরচটা আপনার, এখানে আসবেন, যে কদিন থাকতে চান আপনি থাকবেন, কোনো পেমেন্ট করতে হবে না। যদি পেমেন্ট করেন তাহলে 500 টাকা করলে আমাদের জন্য ব্রেক ইভেন হবে।